যত বড় কঠিন রোগ হোক না কেন, সে সময় যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার শরীরের যে কোনো রোগ যত বড় কঠিন হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে দিবেন। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। আমি সেই দোয়াটি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব। দেন হচ্ছে আমার সাথে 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 যদি দু একবার রিপিট করেন ইনশাআল্লাহ দোয়াটি একদম সহজভাবে ইজিভাবে শিখে নিতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন বর্তমান সময়ের মধ্যে কিন্তু প্রতিটি ঘরে ঘরে একজন না একজন অসুস্থ ব্যক্তি থাকবেই থাকবে। পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ আল্লাহ তাআলা পাঠিয়েছেন সকল মানুষের রোগ হয়েই থাকে, কম আর বেশ। যদি আমি বলি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস, আপনাদেরকে সেদিকে নিয়ে যেতে হবে, আইয়ুব নবীর ইতিহাসের দিকে নিয়ে যেতে হবে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুই দিন, এক বছর দুই বছর, এক সপ্তাহ দুই সপ্তাহ, এক মাস দুই মাস সেরকম অসুস্থতার মধ্যে তিনি ছিলেন না। অ্যাকচুয়ালি কিতাবের বর্ণনায় কিতাবের ভিতরে এসেছে তিনি পুরো আঠারোটা বছর অসুস্থতার মধ্যে ছিলেন। প্রিয় দর্শক, কখনো আল্লাহর কাছে কখনো কোনো সময় তিনি এক্সকিউজ পেশ করেন নাই, আল্লাহর কাছে কোনো দিন অভিযোগ করেন নাই। এমনকি কিতাবের বর্ণনায় যেভাবে পাওয়া যায়, পুরা শরীরের মধ্যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরা শরীরের মধ্যেই পোকা হয়ে গেছিল, শুধুমাত্র জিহ্বাটা বাকি ছিল। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ করে নাই, আল্লাহ এত অসুস্থতার মধ্যে দিয়েছেন তো দিয়েছেন, কি জন্য দিয়েছেন? নো, কখনো কোনো সময় অভিযোগ করেন নাই। আইয়ুব নবী পুরো আঠারোটা বছর অসুস্থতার মধ্যে ছিলেন। জিগাই দেখেন আইয়ুব নবীকে কত কষ্টের মধ্যে ছিলেন। আজকে একটু বিপদ আসলে কোথাও অভিযোগ আঙ্গুল তুলি, তাই না? একটু যদি অসুস্থতার মধ্যে পড়ে যায় কত হাজার হাজার অভিযোগ করে থাকে, নারী কিংবা পুরুষ, যুবক যুবতী সবাই আমরা অভিযোগ করি। কিন্তু আইয়ুব নবী তো আইয়ুব নবী, আল্লাহু আকবার, পুরো আঠারোটা বছর অসুস্থতার মধ্যে ছিলেন, পুরো শরীরের মধ্যে পোকা হয়ে গেছে, একটা জায়গাও বাকি ছিল না, শুধুমাত্র জিহ্বাটা বাকি ছিল। হুম কখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অভিযোগ পেশ করেন নাই, এক্সকিউজ পেশ করেন নাই। তিনি মনে করতেন আল্লাহ তাআলা আমাকে অসুস্থতার মধ্যেই দিয়েছেন, আল্লাহর পছন্দ হয়েছেন, আমাকে অসুস্থতা দিয়েছেন, রোগ দিয়েছেন, এখানে অভিযোগ করার মতো কিচ্ছু নাই, আল্লাহ যেটা করেছেন ওইটাই আমার জন্য ভালো। আইয়ুব নবী অসুস্থতার মধ্যে পড়ে আছেন।
সমাজের মানুষ সবাই তাকে ইগনোর করেছে, ফ্যামিলির মানুষ ইগনোর করেছে, স্ত্রীগণ ইগনোর করেছে, সবাই ফেলে চলে গেছে। তো আইয়ুব নবী বসে বসে জিহ্বাটা যেহেতু যেহেতু ভালো ছিল, ওইটা দিয়ে আল্লাহ তাআলার গুণগান গাইতেন, ওইটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ, তাহলিল, আমল, ওজিফা, হ্যাঁ এগুলো তিনি করতেন। হঠাৎ করে দেখতেছেন একদিন আইয়ুব নবী, আল্লাহু আকবার, ওই যে জিহ্বাটা যে ভালো ছিল ওই জিহ্বার মধ্যে পোকা শুরু হয়ে গেছে। এখন টেনশন বাড়ি গেছে আইয়ুব নবীর। এতদিন কোনো টেনশন ছিল না, কেননা ওই যে জিহ্বাটা ভালো ছিল, ওই জিহ্বাটা জিহ্বাটা দিয়ে রব্বুল আলমিনের জিকির করতেন, প্রশংসা করতেন, অ্যাকচুয়ালি যা মন চায় তাই করতেন জিহ্বা দিয়ে, ভালো যেহেতু ছিল। পুরো বডি, পুরো শরীর কোনো সমস্যা নেই, রোগ হয়ে গেছে, যে পোকা হয়ে গেছে কোনো সমস্যা নাই, জিহ্বাটা তো ভালো ছিল, ওইটা দিয়ে জিকির করতেন। এখন একটু যদি বলি, পুরা শরীর ভালো আছে, কোনো রোগ নাই, এসি সিস্টেম ঘর আছে, পাকা আছে, বিদ্যুৎ আছে, কত কিছু আছে আমাদের, এরপরে মেরে দোস্ত মসজিদে যেতে পারি না। আইয়ুব নবী শুধু জিহ্বাটা ভালো ছিল, ওই জিহ্বা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলমিনের জিকির করতেই থাকতেন, প্রশংসা করতেই থাকতেন। কেমন ইবাদত করনেওয়ালা ব্যক্তি ছিলেন একটু চিন্তা করে দেখেন। হাই হাই, একদিন যখন হঠাৎ করে আইয়ুব নবীর জিহ্বার মধ্যে ফোকা শুরু হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে কত সুন্দরভাবে, কত নরমভাবে একটা কথা বলেছিলেন। আল্লাহ তাআলার কাছে আইয়ুব নবী যে কথাটি বলেছিলেন, ওই কথাটি আল্লাহ তাআলার কাছে অনেক অনেক পছন্দ হইয়া গেলেন। আল্লাহ তাআলা সেই কথাটি কোরআনের আয়াত হিসাবে, কোরআনুল কারীমের আয়াত হিসাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন, নাজিল করে দিয়েছেন। ইতনাদা রব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ইতনাদা রব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আমার বেশি ক্ষতি হয় নাই, আমার বেশি ক্ষতি হয় নাই, আমি বেশি দিন রোগের মধ্যে আক্রান্ত হই নাই। আল্লাহ বেশি দিন রোগের মধ্যে আক্রান্ত হই নাই। বেশি দিন বলতে কিতাবের বর্ণনায় আঠারো বছর তিনি অসুস্থতার মধ্যে ছিলেন। এরপরেও রব্বুল আলমিনকে বলতেছিলেন, মালিক বেশি অসুস্থতার মধ্যে কিন্তু ছিলাম না, শুধু অল্প অসুস্থতার মধ্যে ছিলাম, কিন্তু আপনি তো আরহামুর রাহিমিন। এই কথা বলে বলে রব্বুল আলমিনের কাছে দোয়া করতেছিলেন, কান্নাকাটি করতেছিলেন, মালিককে বুঝাইতেছিলেন, মালিক এতদিন তো পুরা শরীরের মধ্যে পোকা হয়েছে, কখনো কোনো সময় আপনার কাছে অভিযোগ পেশ করে নাই, এক্সকিউজ পেশ করি নাই। মালিক আপনি হঠাৎ করে আমাকে জিহ্বার মধ্যে পোকা দিয়ে ফেলেছেন, এই জিহ্বা দিয়ে আমি আর কিভাবে জিকির করতে পারি, আপনার প্রশংসা করতে পারি, আপনার স্মরণ রাখতে পারি। আল্লাহ তাআলা আইয়ুব নবীর এই কথার উপরে এত এত খুশি হয়ে গেছেন। কিতাবের বর্ণনায় পাওয়া যায় আইয়ুব নবীর দোয়া কবুল করেছেন। আইয়ুব নবীকে পুরো আঠারোটা বছর পর্যন্ত যে অসুস্থতার মধ্যে দিয়ে রেখেছিলেন, আল্লাহ তাআলা ওই অসুস্থতা সাথে সাথে আল্লাহ ভালো করে দিয়েছেন। বলে কত ভালো করে দিয়েছেন? আইয়ুব নবী নিজেই বলেন, কিতাবের ভেতর পাবেন, আমাকে যে আল্লাহ তাআলা আঠারোটা বছর অসুস্থতার মধ্যে রেখেছিলেন, আমি অসুস্থতার মধ্যে পড়ার আগে যেভাবে ভালো ছিলাম, সুস্থর অধিকারে ছিলাম, সুস্থ মানুষ ছিলাম, শক্তিশালী মানুষ ছিলাম। আইয়ুব নবী বলেন, এর চেয়ে আঠারো বছর যখন অসুস্থতার মধ্যে যখন আমি ছিলাম, আঠারোটা বছর পরে যখন আল্লাহ তাআলা আমাকে ভালো করে দিয়েছেন, এরপরে যে সুস্থতা দিয়েছেন, অসুস্থতা হওয়ার আগে যে সুস্থতা ছিলাম এর চেয়ে কোটি কোটি গুণের সৌন্দর্য দিয়েছেন, এর চেয়ে কোটি কোটি গুণের শক্তি আল্লাহ তাআলা আমাকে দিয়েছিলেন। বলে কেমন সৌন্দর্য দিয়েছিলেন? আইয়ুব নবী যখন ভালো হয়ে গেছেন, বাড়িতে ফিরলেন, বাড়িতে গেলেন, স্ত্রীর কাছে গেলেন, সালাম দিলেন। স্ত্রী বললেন, তুমি কে, তোমার পরিচয় কি, তোমার পরিচয়টা একটু আমাকে দাও। আইয়ুব নবী সালাম দিয়েছেন স্ত্রীকে। স্ত্রী জিজ্ঞেস করেছেন, আপনি কি, আপনার পরিচয় কি, আপনাকে তো চিনি না। বলে আমি আইয়ুব। বলে না না, আইয়ুব হইলে এত সুন্দর হই কিভাবে? আমার স্বামী যদি আইয়ুব তুমি হতে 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 বলো যে তুমি যদি বলতে বলতে থাকো আমি আইয়ুব নবী, তাহলে আমি আপনাকে বলবো আপনি এত সৌন্দর্য হইলেন তো হইলেন কিভাবে, একটু আমাকে বলেন। আমার স্বামী তো এত সুন্দর ছিল না, আইয়ুব নবী তো এত সুন্দর ছিলেন না, আমার স্বামী এত সুন্দর হতে পারে না। এরপর আইয়ুব নবী যখন বিস্তারিত নিজের স্ত্রীকে তুলে ধরলেন নিজের পরিচয়টা, আল্লাহ তাআলা কেমনে সুস্থ করেছেন, যখন আল্লাহ তাআলার কথাটা নিজের স্ত্রীর কাছে শেয়ার করলেন, আইয়ুব নবীর স্ত্রী বিশ্বাস করেছিলেন, অন্যথায় এর আগে আর বিশ্বাস করেন নাই। আল্লাহু আকবার। আইয়ুব নবীকে অনেকভাবে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছিলেন, আঠারোটা বছর অসুস্থতার মধ্যে ছিলেন, কখনো কোনো সময় এক্সকিউজ পেশ করে নাই। এজন্য আমরা যখন অসুস্থতার মধ্যে থাকবো, একটু রোগ হয়ে যাবে, বিশেষ করে আমরা অভিযোগ করা ছেড়ে দেব। বেশিরভাগ মানুষ অভিযোগ করে থাকে, মানে আল্লাহ তাআলার বিরুদ্ধে অভিযোগ করে থাকে। হাদিসের বর্ণনা পাওয়া যায়, আপনি যখন সুস্থ ছিলেন, সুস্থ থাকার সময় যদি আপনি নামাজ পড়েছিলেন, রোজা রেখেছিলেন, জিকির করেছিলেন, গুনাহ থেকে বেঁচে থাকছিলেন, এই যে বিষয়গুলো আপনি মেনটেন করেছেন, এই কারণে যে আপনি নেকি পেয়েছিলেন, নামাজ পড়ার কারণে নেকি পেয়েছিলেন, সুস্থ থাকা অবস্থায় রোজা রেখেছিলেন নেকি পেয়েছিলেন, তাসবিহ তাহলিল পাঠ করেছিলেন নেকি পেয়েছিলেন। অ্যাকচুয়ালি যখন আপনি রোগাক্রান্ত হয়ে গেছেন, অসুস্থতার মধ্যে পড়ে গেছেন, সো অসুস্থতার মধ্যে পড়ার কারণে আপনি হচ্ছে ভালোভাবে ইবাদতবন্দি করতে পারতেছেন না। সেজন্য রসুল বলেন, সুস্থ থাকা অবস্থায় যেহেতু নামাজ পড়েছিলেন, ওই যে সেই পরিমাণ নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসুস্থতা হওয়ার কারণে আপনার আমল নামার মধ্যে দিতেই থাকবে, দিতেই থাকবে। কেননা অসুস্থতা দিলাম আমি, আমার বান্দা এখন কিন্তু নামাজ পড়তে পারতেছে না, ইবাদত বন্দি করতে পারতেছে না। সেজন্য মদিনাওয়ালা নবী বলেন, তার আমল নামার মধ্যে সুস্থ অবস্থায় যে নামাজ পড়েছিল, রোজা রেখেছিল, সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে লিপিবদ্ধ করতেই থাকবে, লিখতেই থাকবে ফেরেশতাগণ। সুবহানাল্লাহ। তুমি দোস্ত, রোগ হয়ে থাকে, আল্লাহ তাআলা দিয়ে থাকেন, রোগের কোনো ক্ষমতা নেই নিজে নিজে হওয়ার, আল্লাহ দিলেই হয়ে থাকেন। সেজন্য যখন হাদিসের বর্ণনায় পাওয়া যায়, একজন ব্যক্তি অসুস্থতা ব্যক্তি যখন অসুস্থতার মধ্যে পড়ে যাবে, রোগী যখন কোনো মানুষ যখন রোগ আক্রান্ত হয়ে যাবে, যখন ডানে বামে উফ আহ এভাবে চিল্লা চিল্লি করে শব্দ করে একটু এদিক সেদিক কাত হতে থাকে, নবীজি বলেন অসুস্থতা ব্যক্তি অসুস্থতার মধ্যে পড়ে গেলে কিন্তু একটু চিল্লা চিল্লি করে তার এক হাত হইতে ও হাত হতে কিন্তু তার কষ্ট হয়ে থাকে। রসুল বলেন প্রতিটি চিল্লা চিল্লির কারণে তাসবিহ তাহলিল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পাঠ করলে অ্যাকচুয়ালি যে নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য মেরে দোস্ত, যখন অসুস্থতার মধ্যে আমরা পড়ে যাইব, আমরা কখনো বেশি অভিযোগ করব না ভাই। অভিযোগ করলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে, তাই না? তো এরপরেও কিছু কারণ আমাদের উপর বালা মুসিবত আসে, গজব আসে। আমরা যদি আল্লাহ এবং রসুল নারাজ হয়ে যায় সেরকম কাজ করে থাকি, তখন কিন্তু বালা মুসিবত আসে, সেটাও একটা কারণ আছে। আরেকটা কারণ আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য দিয়ে থাকেন। তবে সুস্থ থাকা অবস্থায় আমি আপনাদেরকে বলবো, প্লিজ কখনো আল্লাহ এবং রসুল নারাজ হয়ে যায় সেরকম কাজ করবেন না। কেননা সুস্থ থাকা অবস্থায় আপনি যেভাবে আল্লাহ এবং রসুলকে মেনটেন করতে পারবেন, আল্লাহ তাআলার ইবাদত বন্দি করতে পারবেন, অসুস্থ হয়ে গেলে কিন্তু সেভাবে পারবেন না। এর জন্য হাদিসের মধ্যে এসেছে সহিহ বুখারীর মধ্যে যে অসুস্থতা ব্যক্তির চেয়ে সুস্থতা ব্যক্তির ফজিলত সম্মান আল্লাহর কাছে বেশি। বলে কেন? যে সুস্থতা যে ব্যক্তি রোগাক্রান্ত হয় নাই, ও ব্যক্তি তো খুবই ভালোভাবে ইবাদত বন্দি করতে পারবে, নামাজ রোজা ইবাদত বন্দি এগুলো করতে পারবে, তাই না? আর অসুস্থতা ব্যক্তি তো সেগুলো পারবে না, মসজিদে যেতে পারবে না, ভালো ভালো কাজগুলো করতে পারবে না।
সেজন্য মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুস্থ ব্যক্তির চেয়ে সুস্থ ব্যক্তির সম্মান, সুস্থ ব্যক্তিকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করে থাকেন। এজন্য আমি বলবো রব্বুল আলমিনের কাছে প্রত্যেক দিন দোয়া করতেই থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে সুস্থতার হায়াত দান করেন, আল্লাহ বড় বড় রোগ দিয়েন না, আল্লাহ আপনি আমাকে সুস্থতা রাখেন, আল্লাহ আপনি যদি রোগ দিয়ে ফেলেন আমি নামাজ কিভাবে পড়ব, ইবাদত বন্দিগি থেকে আমি বঞ্চিত হইয়া যাইব, মালিক আপনি আমাকে রোগ দিয়েন না। এইভাবে দোয়া করতেই থাকবেন। তো দোয়া করতেই থাকলে আল্লাহ তাআলা যদি রহম করে থাকেন, করম থাকেন, করম করে থাকেন, মেহেরবানিতে অবশ্যই আপনাকে সুস্থতা রাখবেন। সুস্থতা বড় নিয়ামত মেরে দোস্ত, এই জন্য দোয়া করতেই থাকতে হবে। বিশেষ করে আজকে যে দোয়াটি আমি আপনাদেরকে শেয়ার করব, এটা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া রোগ মুক্তির জন্য, স্পেশাল সবচেয়ে শ্রেষ্ঠ। পাঠ করতেই থাকেন ফজর নামাজের পরে, ইভেন হচ্ছে মাগরিবের নামাজের পরে, সাতবার, একশতবার, একুশ বার, যত বেশি বেশি পারেন। যদি নিয়ত ঠিক করে পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন, অসুস্থতা দিবেন না। কেননা দেখেন, অসুস্থতা ব্যক্তির চেয়ে আমি বলেছিলাম বুখারী শরীফের হাদিস, সুস্থ ব্যক্তির সম্মান, সুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে থাকেন। এজন্য দোয়া করবেন ফজর নামাজের পরে, যখন নামাজ শেষ করবেন মুনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করবেন। হ্যাঁ, এরপর হচ্ছে ফজর নামাজ পরে এবং মাগরিবের নামাজের পরে দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা অবশ্যই ইনশাআল্লাহ আপনাকে সুস্থ রাখবেন, রোগ দিবেন না। রোগ হইলে আপনি অনেক টেনশনের মধ্যে থাকবেন, বিপদের মধ্যে থাকবেন। এজন্য দোয়াটি পাঠ করতেই থাকেন ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, আল্লাহ তাআলা সুস্থ অবশ্যই আপনাকে সবসময় সুস্থ রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি অবশ্যই আপনি চাইলে ডাউনলোড করে রেখে দিতে পারেন। দেন হচ্ছে দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, চাইলে দেখে দেখে পাঠ করতে পারেন। আর হচ্ছে যদি দেখে দেখে পাঠ করতে আপনার ভালো লাগে দেখে দেখেও পাঠ করেন, যদি মুখস্থ পারেন তাহলে তা নূর আলা নূর, ভালো হয়, সবচেয়ে ভালো হবে। তো না পারলে মুখস্থ দেখে দেখে পাঠ করবেন, স্ক্রিন লক্ষ্য করুন। তবে শর্ত হচ্ছে সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। আপনি যদি ভুল পাঠ করে থাকেন অর্থের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে। এর জন্য দু একবার রিপিট করেন আমার সাথে সাথে। এরপরে আপনি চাইলে দেখে দেখে পাঠ করতে পারেন, চাইলে মুখস্থ পাঠ করতে পারেন, কোনো সমস্যা কোনো সমস্যা নেই। তবে হচ্ছে সহি শুদ্ধভাবে পাঠ করা আপনার শর্ত। ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে। হ্যাঁ, আপনার স্ক্রিন লক্ষ্য করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন খায়রিল খালকি আফজালিল বাশরি শাফিউল উম্মতি ইয়াউমাল হাশরি ওয়ান নাশরি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদিন কুল্লি মা'লুমিন লাকা ওয়া সাল্লি আলা জামিইল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়াল মালাইকাতিল মুকাররবিন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়া আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার খেয়াল করেন, হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন খায়রিল খালকি আফযালিল বাশরি শাফিউল উম্মতি ইয়াউমাল হাশরি ওয়ান নাশরি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদিন কুল্লি মা'লুমিন লাকা ওয়া সাল্লি আলা জামিইল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়াল মালাইকাতিল মুকাররবিন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়া আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ হচ্ছে দোয়া। যদি কঠিন লাগে আপনারা হচ্ছে দেখে দেখে পাঠ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি মুখস্থ পারেন তাহলে আপনার জন্য একটু ভালো হয় যে আপনি যে কোনো সময় চাইলে পাঠ করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, একটা রুটিন তৈরি করবেন প্রত্যেক দিন ফজর নামাজের পরে, দেন হচ্ছে মাগরিবের নামাজের পরে একটা রুটিন তৈরি করে যদি পাঠ করতে পারেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া আপনি পাঠ করবেন। অ্যাকচুয়ালি আপনি অসুস্থতার মধ্যে থাকবেন এটা হতে পারে না। তবে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, ভালো করে শুনে রাখবেন যে দোয়া যখন পাঠ করবেন, যে কোনো কোরআন হাদিসের যখন আমল করবেন, পরিপূর্ণ আপনার তাওয়াক্কুল থাকতে হবে, ভরসা থাকতে হবে রাব্বুল আলামিনের কাছে। সো আপনার যদি তাওয়াক্কুল রাব্বুল আলামিনের উপর না থাকে তখন কখনো কোনো আমল করে আপনি ভালো ফলাফল, ভালো বেনিফিট রব্বে খাবার কসম আপনি পাবেন না। যেমন এক সাহাবী বলেছিলেন, আসমান যদি ভেঙে ভেঙে টুকরা হয়ে আমার হাতের মধ্যে চলে আসে, সম্ভব না। সাহাবীর কথা আপনাদেরকে শোনাচ্ছি, আমি সেটা বিশ্বাস করতে পারি। মাটি যদি নিচের দিকে ঢুকে যায়, সকল মাটি যদি নষ্ট হয়ে যায়, সেটা আমি বিশ্বাস করতে পারি, কিন্তু আমার নবীর কথা আমি কখনো অবিশ্বাস করতে পারি না। আমার নবী যা বলেছেন তাই সত্য। This is সাহাবা। সাহাবীদের মতো বিশ্বাস রেখে আমল করেন, অনেক অনেক বেশি বেনিফিট পাবেন, অনেক অনেক ভালো ফলাফল আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নিয়ত যদি ঠিক থাকে আল্লাহ তাআলা অনেক বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফলাফল দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার রোগ থেকে হেফাজত করুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।